নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে জানাই শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আজ হঠাৎই সন্ধেবেলায় মা, আমি আর আমার এক দাদা বৌদি এই চারজন মিলে গণেশ ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। আসলে আগে প্রায় প্রতি বছরই বাবা আমাকে আর মাকে নিয়ে গণেশ ঠাকুর দেখতে নিয়ে যেতেন, তারপর নানা কারণে আর যাওয়া হয়নি। তাই প্রায় অনেক বছর পর হঠাৎই আবার এবছর গণেশ ঠাকুর আমাদের ওপর কৃপা করলেন। এটা কৃপা ছাড়া আর কী বলবো বলুন? কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না, হঠাৎই ঠিক হলো আজ গণেশ ঠাকুর দেখতে যাব। আমাদের ভাটপাড়ায় যেমন অনেক দুর্গাপুজো হয়, ঠিক তেমনই ভাটপাড়া মোড় থেকে আর কাকিনাড়ার ভেতরে প্রচুর গণেশ পুজো হয় এবং প্রত্যেকটি খুব বড় বড় আর সুন্দর সুন্দর ঠাকুর। যেমন এইখানে দেখুন কি সুন্দর করে সাজানো, এটা একটা বাঁধানো স্টেজ। আর এখানে জ্বলজ্বল করছে I love Bhatpara. এই রাস্তাটার একপাশে গণেশ পুজো উপলক্ষে ছোটোখাটো একটা মেলা বসে গিয়েছে। নানা রকম জিনিসপত্রের সম্ভার নিয়ে বসেছে এখানে। ছোটদের পুতুল, নানা রকম খেলার জিনিস, ঘর সাজানোর জিনিস, এছাড়াও চুড়ি, হার, দুল, আর তাছাড়া খাবার দোকান তো রয়েইছে। আর আমার মা বারবার পেছন ফিরে দেখছে, ছবি তুলতে তুলতে বা ভিডিও করতে করতে আমি ঠিক পেছনে পেছনে আসছি কি না। রাস্তায় কি ভিড় দেখেছেন? সত্যি এপার থেকে ওপার করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। আমরা আসলে এই সমস্ত উৎসব উপলক্ষেই তো একটু আনন্দ করার সুযোগ পাই, তাই না? তারপর তো আবার সারা বছর নিজের নিজের কাজে ব্যস্ত থাকা। এই প্যান্ডেলটি দেখুন কি সুন্দর। এত ভিড়ের মধ্যেও আমি চেষ্টা করছি একটু কাছ থেকে আপনাদের দেখানোর। কি সুন্দর জ্বলজ্বল করছে ঠাকুর। আমার গণেশ ঠাকুর দেখতে খুব ভালো লাগে।
নানান রকম সাজে কি সুন্দর সুন্দর ঠাকুর, তাই না? এই ঠাকুরটাও খুব বড়, খুব সুন্দর। দেখুন কি বিশাল আলোর গেট। ঝলমল করছে রাতটা না, চারিদিকে আলো। এক একটা রাস্তা মোড় থেকে অনেক দূর, অনেক দূরে ঠাকুর, কিন্তু প্রচুর আলো। ঠিক এই রাস্তাটি যেমন দেখুন, এখানে আবার একদম সামনে ছোট্ট একটা গণেশ ঠাকুর। ঠাকুর দেখতে গেলে সত্যি বলতে হাঁটতে হয় প্রচুর, কিন্তু এটাও সত্যি কথা যে তখন কিন্তু ক্লান্ত লাগে না। চারিদিকে এত মাইকের আওয়াজ, লোকজনের কোলাহল, এত ভিড়, সবার সাথে কিন্তু পা মেলাতে খুব ভালো লাগে। আর সর্বোপরি এত আলো। কিছু কিছু প্যান্ডেলের ভেতর খুব সাধারণ কিন্তু খুব সুন্দর করে সাজানো। এই ঠাকুরটাও দেখুন কি বড় আর কি সুন্দর। এখানে রাত যত বাড়ছে ভিড়ও তত বাড়ছে। এখন ঘড়িতে প্রায় বাজে রাত্রি 9:30 কি 9:45, কিন্তু ভিড় দেখে মনে হচ্ছে যেন সন্ধে 7টা বাজে। আমরা প্রায় 8টা 9টা ঠাকুর এখানে দেখে নিয়েছি। আসলে এত হাঁটতে হয় না। ঠাকুর প্রচুর, কিন্তু পায়ে হেঁটে সব ঠাকুর দেখা তো আর সম্ভব নয়। তাই প্রায় 8টা 9টা ঠাকুর আমরা দেখতে পেয়েছি। তাই বা কম কিসে বলুন। এই যে এখানে দাদা, বৌদি আর মা দাঁড় করিয়ে ভিডিও তুললাম।
এই ঠাকুরটা দেখুন কি সুন্দর, গণেশ ঠাকুর শ্রীকৃষ্ণের বেশে, একদম শ্রীকৃষ্ণের মতোই লাগছে দূর থেকে। ওইভাবে বাঁশি নিয়ে দাঁড়িয়ে ওই রকম করে ঘাগরা পরে, কি অপূর্ব তাই না? আর ডেকোরেশনটাও ভীষণ সুন্দর। আর এই ঠাকুরটা দেখুন, স্বয়ং ভোলানাথের কোলে গণেশ ঠাকুর বসে আছেন। এখানে দাদা বললেন যে সব জায়গায় আমাদের ছবি উঠছে, এখানে তুই মা আর বৌদি দাঁড়া। তাই দাদা আমাদের ছবি মানে ভিডিও তুলে দিলেন। কি অপূর্ব না, কি বিশাল লাইটের গেট। আর এই ঠাকুরটা দেখুন, একদম সাদা, কি বড়, অনেকটা রাজস্থানি ঘরানার মতন। আর এই ঠাকুরের স্টেজের কাছেই রাখা রয়েছে নিচের দিকে লাড্ডু গোপাল। কি সুন্দর, কি বড় দেখুন, মাথায় পাগড়ি পরে। এই ঠাকুরটাও খুব ভালো। শিব পার্বতী একসাথে অর্ধনারীশ্বর, আর তার কোলের কাছে গণেশ ঠাকুর। প্রতিটি ঠাকুরই ভীষণ সুন্দর, খুব অপূর্ব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, আর সেই সঙ্গে লাইক, কমেন্টস আর শেয়ার করার। খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার।